পুঁজি থাকে 1 লাখ, আপনার পার ডে আর্ন হবে 10 থেকে 20 হাজার টাকা। এটা আমি আপনাকে কমিটমেন্ট করতে পারি যদি আপনি আমার সাথে কাজটা শুরু করতে চান। এবং হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন ডিয়ার ট্রেডার্স। আপনারা যদি ট্রেডার্স হয়ে থাকেন তাহলে আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আপনি হয়তো কোটেক্স, ফরেক্স বিভিন্ন জায়গায় ট্রেড করে ধরা খেয়েছেন 40 লাখ 50 লাখ টাকা। আমি আপনাকে আজকে একটা কথা বলতেছি, 40-50 লাখ টাকা ধরা খাওয়ার পরে আপনি এখন পুরো ফকির হয়ে গেছেন। হ্যাঁ, এখন যদি আপনার কাছে অনলি 100 টাকাও থাকে, তাহলে 100 টাকা নিয়ে আপনি মাথা বেঁধে লাইগা পড়েন। হ্যাঁ, কালার ট্রেডে চলে আসেন, আমার সাথে যুক্ত হয়ে যান এবং ভালো আর্ন করার জন্য আমি আপনাকে সহযোগিতা করবো। আমি আপনাকে টিপস ট্রিক্স যা কিছু সবকিছু আমি আপনাকে পার্সোনালি শিখাই দেবো, যারা আমার সাথে কাজ করবেন, আমার ব্যাপারে যুক্ত হবেন। তো ডিয়ার লিডার্স, সবাইকে বলছি, দেখুন আমি 2 দিন হয়েছে গ্রুপটা খুলেছি, আমার খুবই আনন্দ লাগছে যে আসলে অনেকদিন পর্যন্ত কাজ করছি না, এরপরও 2 দিন যাবত কাজ করার পরে আমার গ্রুপের যে আলহামদুলিল্লাহ 2 দিন 2 রাত্রে শুধু একবার একবার সিগন্যাল দিয়েছে। আজকে রাত্রে সিগন্যাল অনুযায়ী দেখুন আমার আজকে এখানে আমি 10টা উইন এসেছে, 10টা উইনের মধ্যে লস কত হয়েছে দেখুন, 10টা উইন, এবং এখান থেকে লস হয়েছে ওয়েট ওয়েট 3টা না কয়টা থেকে লস হয়েছে, লস গুলো কোথায় গেল এখান থেকে লেখা তো এটা লেখাটা পাওয়া যাচ্ছে না এখানে। যাই হোক, লস মনে করেন এই যে লেখা, এই যে লেখাগুলো পেয়েছি 1 2 3 4টা লস হয়েছে এখান থেকে, 4টা লস হয়ে মাত্র আপনার 10টা উইন পেয়েছি আমরা। তো আলহামদুলিল্লাহ আমার মতে আসলে খুবই ভালো সিগন্যাল দিচ্ছি আমি যেটা মনে করছি। হ্যাঁ, এবং আপনি যদি কাজ করতে চান আমার সাথে, আমার গ্রুপটাতে জয়েন হয়ে যান, শুধু কয়েকদিন থাকেন। আমি আপনাকে বলছি, যদি আপনি জীবনে অনেকটা লস করে থাকেন, আপনি কালার ট্রেডে সিগন্যাল করে, সিগন্যাল ধরে অর্থাৎ binary সিস্টেমে ট্রেড করে আপনি ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন এই কালার ট্রেড থেকে। আমি আপনাকে সহায়তা করবো এবং আমার সম্পূর্ণ সিস্টেমে আপনাকে শিখিয়ে দেবো, এটা আমি আপনাকে কমিটমেন্ট করছি। এবং দেখুন আমি আপনাকে গতকাল দুইটা ভিডিও করে আমি পাবলিশ করেছিলাম, এখন বাজে রাত 1টা 52 মিনিট, ঠিক ওই সময় আমি ভিডিওটা করতেছি আজকে 7/11/2025 সাল, ঠিক আছে? তো ডিয়ার ফ্রেন্ডস, ডিয়ার লিডার্স, অসাধারণ সিস্টেমে আপনি কাজ করলে ভালো পরিমাণ লক্ষ টাকা নিয়ে বেরোতে পারবেন। আপনার প্রত্যেক দিন আপনার যদি পুঁজি থাকে 1 লাখ, আপনার পার ডে আর্ন হবে 10 থেকে 20 হাজার টাকা। এটা আমি আপনাকে কমিটমেন্ট করতে পারি যদি আপনি আমার সাথে কাজটা শুরু করতে চান এবং আমার টিমে যুক্ত হয়ে যান। তো আমি আবার বলছি, আপনার আমার টিমে যুক্ত হন বা না হন, আপনি প্রথমে সিগন্যাল দেখে তারপর যুক্ত হবেন, প্রমাণ দেখে কাজ করবেন, আগে প্রমাণ তারপর কাজ করুন, নো প্রবলেম। গ্রুপে জয়েন হয়ে থাকুন, দেখুন কেমন সিগন্যাল দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।